হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। পার্ট 1 দেখো, যেটা পার্ট 2। যেহেতু ভিডিওটা অনেকটা বড় সেই জন্যে দুবার ধরে দিচ্ছি। এটা আমাদের যেদিনকে বাড়িতে পুজো ছিল রাস পূর্ণিমা, সেই ভিডিও। তো পার্ট 1 দেখেছো, এটা পার্ট 2। তবে সন্ধ্যা থেকে রাত অবধি কী কী করি সেটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই যে রেডি ফেডি হয়েছি, রেডি হচ্ছি, আর এদিকে রান্নার দিকে করছি। যেহেতু ঠাকুরমশাই আসবে, খুব তাড়াহুড়ো করে সবাই মিলে কাজ করছি। মা, আমার দিদি, আমার ননদ, আমার বর, বরের বন্ধু সবাই হেল্প করেছে। তো এই যে দেখো, আমি কিছুটা ফল কেটে ঠাকুরের প্লেটে নিয়েছি। যেহেতু পুরো সব ফল ঠাকুর ঘরে রাখা যাবে না, ওই জন্যে কিছুটা ফল সব রকম গুছিয়ে একটা ছোট্ট ডালা সাজিয়ে নিয়েছি। আর মাকে বলেছি এগুলো কাটতে, আর মা এদিকে নারকেল ছাড়াবে, যেহেতু সিন্নিতে দিতে হবে। আর এই যে আমি কিছুটা ফল নিয়ে ওপরে চলে যাচ্ছি, ঠাকুরমশাই চলে এসেছে। দিদিভাই ঠাকুরঘরটা গুছিয়ে দিয়েছে, এবার ঠাকুরমশাই গুছিয়ে নেবে। আর এদিকে আমার দিদি রান্না করছে, আলুর দমটা এখনও হয়নি।
ছোটো কড়াটায়ও তেল আছে, তো ওই জন্য দুটো কড়ায় আলু ভেজে নিচ্ছে, নিয়ে আলুর দমটা চাপাবে। আর লুচি অল্প করে ভাজা হয়েছে ঠাকুরের জন্য, আর বাকিটা পরে ভাজা হবে। সবাই যখন খাবে গরম গরম লুচিটা ভেজে দেওয়া হবে। এমনি সব রান্না হয়ে গেছে, শুধু আলুর দম আর লুচিটা ভাজতে হবে। তো এইদিকে দেখো আমি গোপু সোনাকে নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে। মামার বাড়িতে এসছে অনেকক্ষণ কিছু খেতে দিতে পারিনি, কারণ সবাই কাজে ব্যস্ত। বাজার থেকে এসেই মত্তরে রান্না বান্না সব শুরু করে দিয়েছিলাম, ঠাকুরের ভোগ রান্না থেকে সব কিছু সবাই মিলে। ওই ফাঁকে ফাঁকে আবার রেডিও হয়েছি, শাড়ি পরেছি, দিদিও শাড়ি পরেছে। আমার দিদিকে বললাম শাড়িটা চেঞ্জ করে নে। সবাই শাড়ি পরে ওই ফাঁকে ফাঁকে রেডি হয়েছে। খুব তাড়াতাড়ি 5টার সময় ঠাকুরমশাই চলে এসছে। আর এদিকে আমার দেখো গোপুসোনাকে নিয়ে এসেছি, কিছু খেতে দেওয়া হয়নি, তাই গোপুসোনাকে এবার ঠাকুর ঘরে বসিয়ে কিছু খেতে দেবো। তাই ঠাকুরমশাইকে বলছিলাম বসিয়ে দিতে, ঠাকুরমশাই বললো তুমি বসিয়ে দাও মা, সেই জন্য আমি বসাতে এসেছি। তো এখানে ঠাকুরের ভোগ, প্রদীপ জ্বলছিল, ধুনো জ্বলছিল, ওই জন্য বসাতে পারছিলাম না। যেই নিচে বসেছি পিছনে ধুনুচি ছিল, শাড়িটা একটু আগুন লেগে গেছিলো। তারপরে সব প্রদীপ আর তারপর ধুনুচি, তারপর কিছু ফলের ডালা সরিয়ে দিয়ে গোপুসোনাকে বসিয়ে দিলাম। তো এবারে ওকে কিছু একটু সন্দেশ খেতে দেবো। আর এদিকে হচ্ছে ঠাকুরমশাই ঠাকুরঘরটাকে যা যা লাগবে আমাকে বলছে, ঠাকুরমশাই হাতে হাতে দিচ্ছি। দিদিভাই সব গুছিয়ে গেছে, এবার বাকিটা ঠাকুরমশাই করবে, আমি হাতে হাতে দিচ্ছি। আর দিদিভাই নিচে সিন্নি মাখাচ্ছে, আমাকে বলেছিল সিন্নিটা মাখাতে, আমি বললাম তুমি মাখাও, অনেকটা সিন্নি তো তুমি ভালো মাখাও। আর সত্যি কথা বলতে আমি ঠাকুরের সেরকম অতটা কিছু জানি না, নিয়ম কারণ কী কী করতে হয়। দিদিভাই পুজো করছে অনেক দিন ধরে, অনেক কিছুই জানে। আর আমাকে এই ঠাকুরমশাই বলে দিচ্ছে এটা দাও, আমি হাতে হাতে দিচ্ছি। আর এবারে গোপুসোনাকে একটু খেতে দিয়ে দেবো। আর এই ঠাকুরমশাই এই যে সুতোটাকে চারদিকে জড়িয়ে নিলে ঠাকুরমশাইয়ের গোছানো হয়ে যাবে। আর এদিকে আমি দেখো সন্দেশ, চিনি আর বাতাসা দিয়ে ওখানটায় দেবো ডালা ছোট্ট মতন। আর এদিকে হচ্ছে নিচে দিদি সিন্নি মাখাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। অনেকটা সিন্নি করছে, আর মা হচ্ছে নারকেল কুড়ে দেবে সিন্নিতে দেওয়ার জন্যে। আর এদিকে আমার বরকে বলেছিল হচ্ছে পুজোতে বসতে, ও ধুতি পরতে হয় বলে, ও বললো তুমি বসো, বাড়ির বউ তুমি, গিন্নি তুমি বসো, ভালো হবে। সেই জন্য এই দেখো ঘুমসি পরে নিয়েছি, এই যে মালা পরছি। ঠাকুরমশাই বললো যে হোক বসলে হবে, তো এই জন্য আমি বসবো। আর এদিকে আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম, বললাম যে বা গোপুসোনা রাগ করো না, মামার বাড়ি মানে খেতে দেরি করে খেতে দিলাম, কিছু মনে করো না। আর এদিকে আমার বর ধূপ ধরিয়ে দিচ্ছে, আর আমি এই যে পুজোয় বসে পড়েছি। এবার পুজো শুরু হবে, তখন সন্ধে হয়ে গেছে, 6:30 7টা বাজে মনে হয়। আর যেহেতু প্রথম ঠাকুরঘর প্রতিষ্ঠা করছি, ওই জন্য অনেকটা টাইম লেগেছে পুজো করতে সব গুছিয়ে। আর সবাই এসছে, কিছু জনকে নেমন্তন্ন করেছিলাম টুকটাক, তো এসেছে তারা, সবাই আছে নিচে। আর ওদিকে নিচে হচ্ছে দিদি বাচ্চাদের মানে রান্না আলুর দম হয়ে যেতে লুচি ভেজে বাচ্চাদের দিদি আমার শাশুড়ি ওরা খেতে দিচ্ছে।
নম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করাণী চ তীর্থনানি রানী গোদাকারে ভবন্তি।
আর আমি আর দিদিভাই আমার বর একটু ওপরে আছি, দিদি নিচের দিকেও আছে।
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে বস্মিন সন্নিধম কুরু।
সবাইকে দিদি মা ওরা সব খাইয়ে দিচ্ছে যারা যারা বাচ্চারা এসছে। কারণ আমি যেহেতু ওপরে পুজোতে বসে গেছি, আমি কারোর দিকে খেয়াল রাখতে পারছি না, যে কাউকে ঠিক মতো খেতেও দিতে পারছি না, যেহেতু পুজোতে বসেছি।
ওই কুলে করে জল নিয়ে নিজের মাথায় দাও। নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা।
আর যেই ঘরটায় ফল টল কাটা হচ্ছিলো ওই ঘরটায় মারা থাকবে, যেহেতু আমরা এসছি গোছাতে আমাদের এক সপ্তাহ লেগে গেছে, ওই জন্য মারা এখনও আসেনি।
একটু গঙ্গা জলটা নিয়ে আবার কুলে করে নিয়ে ইদং গঙ্গ দকেন পূজনীয় দ্রব্যতায় নম।
পুজো হয়ে গেলে মারা দুদিন পরে এই ঘরে চলে আসবে, এই ঘরটায় মা আর দিদা থাকবে, যে ঘরে ফল কাটছিলাম।
এসব পুজো নিয়ে তো কি ওই নৈবেদ্য, এই ফল টল ফুল টুল কে কি হাতে এনেছে জানি না, তো ওই জন্য গঙ্গা জল দিয়ে তাকে শুদ্ধ করা হবে।
তো এই যে পুজো ঠাকুরমশাই যা যা বলছে যেরমভাবে সেরমভাবে পুজো হচ্ছে, তো তোমরা দেখো, ভালো লাগবে।
হ্যাঁ, শুদ্ধ করা। হ্যাঁ, হলো না, খুশি করে জল দাও, খুশি করেই জলটা দাও। হ্যাঁ, ঘটে দাও, ওখানে দাও, হ্যাঁ ওখানে দাও, হ্যাঁ, আবার নাও, আবার নাও, খুশি করে জল নাও, আবার আতপ চাল নাও। পতিন্দ অমাবৈ বসমম প্রিয় নাং প্রিয় পতিন্দ অমাবৈ বসমম নিধি নাং নিধি পতিন্দ অমাবৈ বসমম। নমো নমো ষষ্ঠী নমো ষষ্ঠী। আবার দুটো আতপ চাল পুষ্পং খুলে যাচ্ছে। ইতৎ গায়ে দিয়ে রাখো। ইতৎ গন্ধ পুষ্পং দেবায় বিষ্ণবে নমো। নারায়ণকে সাক্ষী রাখো, নারায়ণকে সাক্ষী রাখো। বোমা উঠে যাক, তারপরে আমি নিচ্ছি। আপনারা রাখো, হ্যাঁ সাক্ষী রাখো ওনাকে। হ্যাঁ, বস পবিত্র মসি শতধারাং পবিত্র মসি সহস্র ধারাং সুখুত বিবাস পাপ অন্তু শ্রেষ্ঠ সময় কর্মণে সাপগ্রস্ত মুনিগ্রস্ত চিতিরাজ বসবে নম। দাও ঢালো, এটা ঢালো, এমন করে ঢালো যেন ভূমিতে এসে থাকে। করন্তি ঘৃতস্য আরুষ ধারায়াং কাষ্টা কৃষ্ণাং নির্মিতাং ইদং ঘৃত পবিত্র। দেবরাজ ইন্দ্রায় নমো নমঃ। ওম ইন্দ্রম।
পুজো হয়ে গেছে, তো এবার হোম হবে। ঠাকুরমশাই যে হোমের ইট পেতে বালি দিয়ে এ করছে, আর এদিকে দিদিভাই হচ্ছে পাতাগুলো এক জায়গায় করেছে, আর বর এই যে ঘিটা গলিয়ে দিচ্ছে। তো এবার হোম শুরু হয়ে যাবে।
ঠাকুরমশাই খুব সুন্দর পুজো করে। আমার কিছু মানুষ ভেবেছিল হয়তো বাড়িটাকে কমপ্লিট করতে পারবো না, সারা জীবন হয়তো ভাড়া বাড়ি থাকতে হবে। তো সত্যি কথা বলতে যখন ঘর ভেঙেছিলাম, কাকার ঘরে ছিলাম 3-4 বছর মতন, কিছু কারণে হচ্ছে ভাড়া বাড়ি 7 মাস মতন ছিলাম। আর মারা এখানে একটা ঘরে ছিল, একটা ঘরে যেহেতু অনেক জিনিস নিয়ে থাকা সম্ভব ছিল না, সেই জন্য আমরা ভাড়া বাড়ি ছিলাম। তার ভাড়া বাড়ি থাকাকালীন আমার বর হচ্ছে ঘর বাঁধলো, অনেক কষ্ট করে ঘরটা বেঁধেছি। আশা নিয়েছিলাম যে একদিন ঠিকই হবে, সমস্যার সমাধান হবে, ঠিকই করতে পারবো। সত্যি কথা বলতে মাথার উপর ভগবানের উপর বিশ্বাস ছিল। এখন হয়তো কষ্টে আছি, একদিন ভালো সময় ঠিকই আসবে। যখন কষ্টে ছিলাম তখন পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। একটা খারাপ সময় পেরিয়ে যখন একটু ভালো সময়ের মুখ দেখেছি, তখন সেটাও কিছু মানুষ সহ্য করতে পারে না ভালো থাকাটাকে। জানি না কেন তাদের আমাদের ভালোটা তাদের চোখে ভালো লাগে না। তারা নিজেরাও ভালো থাকবে না, অপরকেও ভালো থাকতে দেয় না। কিছু কিছু মানুষ আছে, সবার কথা বলছি না।
তো হোম হয়ে গেল, তো পুজো সম্পূর্ণ হলো। এবার হচ্ছে হোমের টিপ পরবো, পরে নিচে চলে এলাম। এবার তখন 10:30 10:45 বাজে। ঠাকুরমশাইকে সব গুছিয়ে দিলাম, ঠাকুরমশাইকে একটু খেতে দিলাম। ঠাকুরমশাই বললো খাবে না, তা জল মিষ্টি খেলো। আর এদিকে লুচি, তারপরে আলুর দম সব কিছু টিফিন করে গুছিয়ে ঠাকুরমশাইকে দিয়ে এবার এই যে সবাইকে, পাড়ার সবাইকে দেবো। আর বাড়িতেও কিছু কুটুম্ব এসছে, সব লোকজন, তাদেরকে খেতে দেবো। অনেক রাত হয়ে গেছে, কিন্তু কী করবো বুঝতে পারছি না। তো বেশি কারোর বাড়ি প্রসাদ দিতে পারিনি, সবাই মানে 11টা বেজে গেছে, তো 11টা 10-15 হয়ে গেছে। তারপর এদিকে বাড়িতে সবাই এসে তাদেরকে খেতে দিচ্ছি, এদিকে এদিকে প্লেট গুছানো, সবার বাড়ি বাড়ি যেহেতু অনেক কিছু করেছি সেইগুলো সব গুছিয়ে গুছিয়ে তোলা, প্রসাদ, তারপরে এই যে লুচি, খিচুড়ি, আলুর দম, 5 রকম ভাজা, পায়েস সব গুছিয়ে দেওয়া। তারপরে সবাই কটা বাড়ি দিয়েছি, সব বাড়ি দিতে পারিনি, বেশি রাত হয়ে গেছে বলে আর কারোর বাড়ি যাইনি। 11:30 বাজে, তো কটা বাড়ি দিয়েছি। তারপরে ঘরের কিছু জনকে খেতে দিচ্ছিলাম। আর সেই সময় দেখো বাইরে একটা বোম পড়েছে। আর এমনিতে সকালবেলা যখন আমি বাজারে গেছি পুজোর বাজার করতে, আমার মনটার মধ্যে হচ্ছে যে আমাকে মনে হচ্ছে এবছর আবার কার্তিক দেবে, যেহেতু আমাদের ঘরদোর হয়েছে, নিশ্চয়ই আবার কার্তিক, মনটার মধ্যে এরকম হচ্ছিলো। তারপর যেই কথা সেই, তারপরে যেই বোম পড়েছে আমি আমার বরকে বলছি দেখো আমার কার্তিক দিয়েছে। আর দরজাটা খুলেই দেখি হ্যাঁ সত্যি সত্যি আমার ছেলে এসেছে আমার ঘরে। তারপর ওকে তুলে নিলাম, নিয়ে তারপরে সবাই মিলে এই যে হাসাহাসি করছি আর গল্প করছি। ওর বন্ধু দুটো ওই দুজনের দিয়ে আর ওপরে ছাদে চুপ করে বসে আছে। মানে ওরা বেরিয়েছিল বাইক নিয়ে, তো আরও দুজনের বাড়ি দিয়ে আর আমাদের বাড়ি দেবে বলে কোথায় লুকিয়ে রেখেছিলো। তারপর যেই আমরা খেতে বসেছি সবাই চলে গেছে, এই যে এই বন্ধু দুটো দিয়েছে। তো খেতে বসেছি সেই সময়, মানে খেতে বসিনি, তখন খেতে দিচ্ছি সবাইকে।
ওরা ওপর থেকে লাফছে না দেখে ডাউট হয়েছে যে ওরাই দিয়েছে। তারপর হচ্ছে না না ওরা দেবে না, অন্য কেউ দিয়েছে। তারপরে না খেতে বসে সব গল্প হচ্ছে, ওরাই দিয়েছে। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে, আর এই যে দিদি বিছানা করছে আর গোপু সোনা দুটো শুয়ে পড়েছে, আমার কার্তিক বাবা বসে আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, টাটা।